Hello friends, welcome to my channel Child Educare. দেখো, আমি অষ্টম শ্রেণীর ভূগোল নিয়ে এসেছি। আগের দিন তোমাদেরকে আমি কি পড়েছিলাম না, থার্ড ইউনিট টেস্টে যে চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে সেই চ্যাপ্টারটা শুরু করেছিলাম। চ্যাপ্টারটা হলো জলবায়ু অঞ্চল। তাহলে এই জলবায়ু অঞ্চল থেকে আমি তোমাদেরকে আগের দিন জলবায়ু কি, জলবায়ু অঞ্চলকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং তার মধ্যে হচ্ছে উষ্ণ আর্দ্র জলবায়ু অর্থাৎ নিরক্ষীয় জলবায়ু অঞ্চলটা আমি তোমাদেরকে পড়িয়ে দিয়েছিলাম। আশা করি তোমরা সবাই পড়েছো এবং বিষয়টা বুঝতে পেরেছো। তো চলো আজকে শুরু করব গ্রীষ্মপ্রধান জলবায়ু অর্থাৎ মৌসুমি জলবায়ু অঞ্চল। তো পড়ানো শুরু করার আগে বলি যে আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের আমার পড়ানো ভালো লাগছে কিনা। তোমরা যদি না বলো তাহলে আমি বুঝবো কেমন করে যে আমার পড়ানোটা তোমরা বুঝতে পারছো কিনা বা তোমাদের ভালো লাগছে কিনা, কেমন? তাহলে চলো শুরু করি। দেখো, গ্রীষ্মপ্রধান জলবায়ু, মৌসুমি জলবায়ু অঞ্চল। দেখো, আরবি শব্দ মৌসিমের অর্থ হলো ঋতু। তাহলে আরবি শব্দ মৌসুমের অর্থ কি? ঋতু। মৌসুম শব্দটা হচ্ছে আরবি শব্দ। মৌসুমি জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে জলবায়ুর বৈশিষ্ট্য পরিবর্তিত হয়। অর্থাৎ মৌসুমি জলবায়ু অঞ্চলে কি পরিবর্তন হয়? প্রথমে ঋতু পরিবর্তন হয়, ঠিক আছে? ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কি হয়, সেই জলবায়ুটারও পরিবর্তন হয়। এবার এই মৌসুমি জলবায়ু অঞ্চল কোথায় দেখা যায়? দেখো, বলছে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে, অর্থাৎ যে মহাদেশগুলো পড়ে সেই মহাদেশের পূর্বে অবস্থিত দেশগুলোতে মৌসুমি জলবায়ু দেখা যায়। অর্থাৎ আমরা আগের দিন পড়েছিলাম কি যে নিরক্ষরেখার উভয় দিকে 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষাংশের মধ্যে হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল দেখা যায়, তাই তো? এবার দেখো সেই ক্ষেত্রেই বলছে আবার 10 ডিগ্রির পর থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে মহাদেশের যে সমস্ত মহাদেশগুলো পড়ছে তার পূর্বের অবস্থিত দেশগুলোতে মৌসুমি জলবায়ু দেখা যায়। তাহলে আমরা ম্যাপটা একটু দেখে নিই। তো দেখো, এটা হচ্ছে নিরক্ষরেখা 0 ডিগ্রি, তার উপরে আছে দেখো এখানে দেখাচ্ছে 20 ডিগ্রি, ছোট্ট করে লেখা রয়েছে 20 ডিগ্রি। এবার 20 ডিগ্রির পরে আসছে কি 30 ডিগ্রি, তার মানে এবার 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি পর্যন্ত ছিল আমাদের নিরক্ষীয় বনভূমি অঞ্চল বা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। এবার 10 ডিগ্রির পর থেকে 30 ডিগ্রি পর্যন্ত হচ্ছে আমাদের কি মৌসুমি জলবায়ু অঞ্চল। ধরো আমি এখানে যদি 10 ডিগ্রিটা ধরি তাহলে 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি আমি এখানে ধরো এখানে আছে 40 ডিগ্রি, তাহলে এই পর্যন্ত অংশ রয়েছে কি আমাদের মৌসুমি জলবায়ু অঞ্চল। বুঝতে পারলে? দেখো অবস্থানটা বললাম যে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ অর্থাৎ উভয় গোলার্ধতে 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে মহাদেশের পূর্বে অবস্থিত দেশগুলিতে দেখা যায়। তো সেই দেশগুলি কি কি? এশিয়ার Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, Myanmar, Thailand, Vietnam, Taiwan, Kampuchea, দক্ষিণ চীন এবং ফিলিপাইন দ্বীপপুঞ্জের কিছু অংশে মৌসুমি জলবায়ুর প্রভাব দেখা যায়। তাহলে এইগুলো হচ্ছে কি আমাদের এশিয়া মহাদেশের মধ্যে দেশগুলি পড়ছে। তাহলে এখানে দেখো বইয়ে একটা ম্যাপ রয়েছে, এই ম্যাপেও দেখাচ্ছে।
যে এই দেখো যে সবুজ অংশগুলো রয়েছে, এই যে এই অংশটা, এই যে যে ব্রাউন কালারের অংশটা রয়েছে সেইটা হচ্ছে মৌসুমি জলবায়ু অঞ্চল। অর্থাৎ বলেছে কি মহাদেশে পূর্বে অবস্থিত। এটা হচ্ছে আমাদের দেখো আমাদের এশিয়া মহাদেশ হচ্ছে এইটা, তো এই মহাদেশের পূর্বভাগে যে দেশগুলি রয়েছে সেইগুলো হচ্ছে কি আমাদের মৌসুমি জলবায়ু অঞ্চলের অন্তর্গত। এছাড়াও রয়েছে দেখো পূর্ব আফ্রিকার সোমালি, মাদাগাস্কার, উত্তর অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের কিছু অঞ্চলে এই জলবায়ু অনুভূত হয়। তো দেখো তাহলে 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত বলেছে এশিয়া মহাদেশের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, তারপরে আছে থাইল্যান্ড, মায়ানমার, এগুলো রয়েছে। দেখো তাইওয়ান, ফিলিপাইন, দক্ষিণ চীন, এগুলো হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের পূর্বে অবস্থিত দেশগুলি। আর রয়েছে কি পূর্ব আফ্রিকার অন্তর্গত সোমালি, মাদাগাস্কার, আর আছে উত্তর অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড অঞ্চল। এই অঞ্চলটা হচ্ছে আমাদের মৌসুমি জলবায়ু অঞ্চলের অন্তর্গত। এবার নেক্সট আছে দেখো জলবায়ুর বৈশিষ্ট্য, অর্থাৎ এই যে জলবায়ু, মৌসুমি জলবায়ু, তার বৈশিষ্ট্যগুলি কি কি। দেখো শীত ও গ্রীষ্মে বিপরীতমুখী বায়ুপ্রবাহ, উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকাল মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। তাহলে মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যটা কি? শীত ও গ্রীষ্মে বিপরীতমুখী বায়ু প্রবাহ হয়, অর্থাৎ শীতকালে যে দিক থেকে বায়ু প্রবাহিত হয়, গ্রীষ্মকালে কিন্তু ঠিক তার উল্টো দিক থেকে বায়ু প্রবাহিত হয়, ঠিক আছে। আর উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল, এটা উষ্ণ প্লাস হচ্ছে আর্দ্র। আর শুষ্ক শীতকাল, শীতকালটা হয় শুষ্ক। এটাই হলো মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। এই জলবায়ু অঞ্চলে অবস্থিত দেশগুলোতে প্রধানত চারটি ঋতু লক্ষ্য করা যায়, অর্থাৎ এই জলবায়ু অঞ্চলের অন্তর্গত যে সমস্ত দেশগুলি রয়েছে সেখানে মোট প্রধানত চারটি ঋতু লক্ষ্য করা যায়। কি কি? একটা শীতকাল নভেম্বর টু জানুয়ারি মাস, একটা হচ্ছে প্রাক মৌসুমি অর্থাৎ গ্রীষ্মকাল, যেটা বর্ষাকালের আগে আসছে, সেটা হচ্ছে গ্রীষ্মকাল মার্চ থেকে মে মাস, আর একটা হচ্ছে বর্ষাকাল, আর একটা হচ্ছে শরৎকাল। কেমন? তাহলে প্রধানত আমাদের এখানে চারটি ঋতু লক্ষ্য করা যায়। শীতকাল বলছে নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত হচ্ছে শীতকাল। কি হয় না গড় তাপমাত্রা সাধারণত 25 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। তাহলে এই যে শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত গড় তাপমাত্রা কত থাকে? 25 degree centigrade. উত্তর পূর্ব আয়ন বায়ু দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় উত্তর পূর্ব মৌসুমি বায়ুরূপে প্রবাহিত, অর্থাৎ শীতকালে কোন বায়ু প্রবাহিত হয়? উত্তর পূর্ব আয়ন বায়ু। তাহলে উত্তর পূর্ব দিক থেকে শীতকালে বায়ুটা প্রবাহিত হচ্ছে। তাহলে সেই বায়ুটা আবার কি বলছে দেখো, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় সেটি উত্তর পূর্ব মৌসুমি বায়ুরূপে প্রবাহিত হয়। এর প্রভাবে কি হয়, সারা ভারতে বৃষ্টি না হলেও করমণ্ডল উপকূল আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ শ্রীলঙ্কায় বৃষ্টি হয়। অর্থাৎ এই বায়ুতে কিন্তু কোনো জলীয় বাষ্প থাকে না, যার কারণে শীতকালে কিন্তু কোথাও বৃষ্টিপাত হয় না। আর কোথাও বৃষ্টিপাত না হলেও কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হয়, সেটা হচ্ছে ভারতের করমণ্ডল উপকূল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং হয় কিছুটা শ্রীলঙ্কায়। আর পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারত আর পাকিস্তানের কিছুটা অংশে তুষারপাত হয়, সেটা কোন সময় হয় না শীতকাল অর্থাৎ নভেম্বর টু জানুয়ারি মাসে। তাহলে এটা গেল আমাদের শীতকালের বৈশিষ্ট্য। নেক্সট প্রাক মৌসুমি গ্রীষ্মকাল অর্থাৎ মার্চ থেকে মে মাস পর্যন্ত। তাহলে নভেম্বর টু জানুয়ারি মাস গেল শীতকাল, এবার হচ্ছে মার্চ থেকে মে মাস পর্যন্ত যে প্রাক মৌসুমি গ্রীষ্মকাল। দেখো গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা এখানে হয় তখন 30 ডিগ্রি সেন্টিগ্রেড, তবে তাপমাত্রা 38 ডিগ্রি সেন্টিগ্রেডেরও বেশি হয়। এখন কিন্তু বর্তমানে আরও বেশি তাপমাত্রা হচ্ছে, তাই তো? গ্রীষ্মকালে গরমে আমাদের এখানে প্রায় 40-42 ডিগ্রি টেম্পারেচার উঠে যায় গরমের সময়, আর এই 30 ডিগ্রিটা হচ্ছে বলছে গড়ে। অত্যধিক উষ্ণতার কারণে স্থলভাগের ওপর কী হয়, নিম্নচাপ তৈরি হয়। আর মার্চ এপ্রিল মাসে বাংলাদেশ, আসাম, মায়ানমারে কিছুটা বৃষ্টি হয়। আর অত্যধিক উষ্ণতার কারণে তখন কী হয়, আমাদের এই স্থলভাগে প্রচুর অত্যধিক পরিমাণে কী হয়, নিম্নচাপ তৈরি হয়, যার ফলে কী হয়, ঝড় বৃষ্টি তৈরি হয়, সৃষ্টি হয়। এই নিম্নচাপের ফলে কি হয়, ঝড় বৃষ্টি হয়। 3 নম্বর দেখো বর্ষাকাল, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আরব সাগর ও বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আকস্মিক ও প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়। কি বলছে, এই বর্ষাকালে কি হয়, জুন থেকে সেপ্টেম্বর মাসে কি হয়, আরব সাগর ও বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আকস্মিক ও প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়। এই যে আমাদের দেখো এখানে আছে ভারতবর্ষ, আমাদের দেশটা রয়েছে, আর এখানে কি আছে আমাদের ভারত মহাসাগর, তাই তো? এটা হচ্ছে আমাদের কি ভারত মহাসাগর, আর এখানে আছে আরব সাগর, আর এটা হচ্ছে বঙ্গোপসাগর। তা বলছে কি এই আরব সাগর আর বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু, দেখো এটা হচ্ছে দক্ষিণ দিক আর এই কোনাটা হচ্ছে পশ্চিম, অর্থাৎ এইভাবে বায়ুটা আমাদের যাচ্ছে। অর্থাৎ এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কি হচ্ছে ভারতীয় উপমহাদেশে প্রবেশ করছে। এই উপমহাদেশে প্রবেশ করার ফলে তখন সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আকস্মিকভাবে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ এই সাগর থেকে প্রচুর পরিমাণে তারা জলীয় বাষ্প নিয়ে গিয়ে স্থলভাগে সেটাকে বৃষ্টি রূপে প্রকাশ করছে। একেই বলছে কি মৌসুমি বায়ুর বিস্ফোরণ বা বার্স্ট অফ মনসুন, অর্থাৎ মৌসুমি বায়ুর বিস্ফোরণ, অর্থাৎ সে বিস্ফোরণের মতন করে ঝড় বৃষ্টি করছে। এই সময় বাতাসে সর্বাধিক জলীয় বাষ্প থাকে। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ হয় 200 থেকে 300 সেন্টিমিটার। মৌসিনরামে বছরে গড়ে 1200 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়, তবে মৌসুমি বৃষ্টি খুবই অনিশ্চিত, ফলে খরা ও বন্যা হওয়ার প্রবণতা থাকে। মৌসুমি বায়ু কি বলছে খুবই অনিশ্চিত, এর কোনো নিশ্চয়তা বা সুনির্দিষ্ট কোনো সময় নেই। যখন কোনোবারে হয়তো দেরিতে আসছে, বৃষ্টিপাত কম হচ্ছে, সে বছর হয়তো দেশে খরার সৃষ্টি হয়। আবার কোনো বছর আসছে এত তাড়াতাড়ি আসে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে আসে, ফলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার ফলে কি হয় বন্যা সৃষ্টি হয়। সেই জন্যই বলেছে যে মৌসুমি বায়ু কিন্তু খুবই অনিশ্চিত। তাহলে বোঝা গেল এই গেল আমাদের হচ্ছে বর্ষাকাল। তো দেখো এখানে দুটো ছবি দিচ্ছে, একটা সময় খরার ছবি দিচ্ছে আর একটা দেখো বন্যার ছবি দিয়েছে। নেক্সট দেখো শরৎকাল, সেপ্টেম্বর টু অক্টোবর। মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সাথে সাথে আবহাওয়া ধীরে ধীরে শীতকালীন অবস্থার দিকে পরিবর্তিত হয়। বঙ্গোপসাগরে তখন কি হয়, গভীর নিম্নচাপ তৈরি হলে বজ্র বিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টিও হয়। কি বলছে, বর্ষাকাল যখন চলে যাচ্ছে তখন আমাদের কি আসছে শরৎকাল, অর্থাৎ সেই সময় মৌসুমি বায়ু অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ফিরে যাচ্ছে, অর্থাৎ প্রত্যাবর্তন করছে। সেই সাথে সাথে কি হচ্ছে আমাদের আবহাওয়াটাও ধীরে ধীরে শীতকালীন অবস্থার দিকে পরিবর্তিত হয়। অর্থাৎ যে দেখো শরৎকাল অর্থাৎ দুর্গাপুজোর সময়টা যখন আসে তখন কি হয়, বর্ষা পার হয়ে গিয়ে দুর্গাপুজো আসে, তাই না? সেই সময় আমাদের আবহাওয়াটা কি লাগে, রৌদ্রোজ্জ্বল, আকাশটা বেশ নীল, খুব সুন্দর লাগে তাই না দেখতে। এবং আবহাওয়াটা কি হয় একটু শীতকাল শীতকাল, তখন ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তাই না, সেরকম মনে হয়। আর বঙ্গোপসাগরে সেই সময় যদি গভীর নিম্নচাপ হয় সেখান থেকে আবার কি হয় বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টিও হয়। তাহলে এই গেল আমাদের কি জলবায়ুর বৈশিষ্ট্য। এবার দেখো বলছে জীববৈচিত্র্য। জীববৈচিত্র্যতে কি বলছে দেখো, স্বাভাবিক উদ্ভিদ। নিরক্ষীয় জলবায়ুর মতন গভীর চিরসবুজ অরণ্য এই জলবায়ুতে দেখা যায় না। তাহলে আমরা কি পড়লাম আগের দিন যে নিরক্ষীয় জলবায়ুতে কি হয় চির সবুজ এবং গভীর অরণ্য দেখা যায়, সেই রকম অরণ্য কিন্তু এই মৌসুমী জলবায়ু অঞ্চলে দেখা যায় না। এখানে কি দেখা যায় প্রধানত পর্ণমোচী প্রকৃতির উদ্ভিদের প্রাধান্য হলেও বৃষ্টিপাতের তারতম্য অনুসারে বনভূমি প্রকৃতি পরিবর্তিত হয়। বলছে প্রধানত পর্ণমোচী, যেমন দেখো শুষ্ক শীতকালে গাছের পাতা ঝরে যায়, সেইগুলোকে আমরা বলছি কি পর্ণমোচী গাছ। কিন্তু নিরক্ষীয় অঞ্চলে সেটা হয় না। নিরক্ষীয় অঞ্চলে কি হয় সারা বছর অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত সবসময় গাছের পাতা সবুজ থাকে, পাতা কখনো কিন্তু ঝরে পড়ে না। কিন্তু আমাদের মৌসুমী জলবায়ু অঞ্চলে কি হয় শীতকালে গাছের পাতা ঝরে যায়, সেটাকে আমরা বলছি কি পর্ণমোচী উদ্ভিদ। আর এর প্রাধান্য থাকলেও বৃষ্টিপাতের তারতম্য অনুসারে বনভূমির প্রকৃতি আবার পরিবর্তিত হয়, অর্থাৎ যেখানে বৃষ্টিপাত হয় সেখানে কিন্তু গাছের পাতা সবুজই থাকে। দেখো বলছে যেসব অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাত খুব বেশি অর্থাৎ 200 সেন্টিমিটার, সেখানে শুষ্ক ঋতুতেও মাটি ভেজা থাকায় মেহগনি, শিশু, গর্জনের চিরসবুজ বনভূমি সৃষ্টি হয়। তাহলে আগেই বলেছে যে বৃষ্টিপাতের তারতম্য অনুসারে বনভূমির প্রকৃতি পরিবর্তিত হয়। তাই দেখো বলছে যে সমস্ত অঞ্চলে 200 সেন্টিমিটারের বেশি বৃষ্টি হয় সেখানে শুষ্ক ঋতুতে, অর্থাৎ যেমন শীতকাল আমাদের শুষ্ক, তাই তো, শুষ্ক ঋতুতেও কি থাকে মাটি ভিজে থাকে এবং সেখানে কি হয় মেহগনি, শিশু, গর্জনের মতন এটা হচ্ছে চিরসবুজ বন গাছ, তাই চিরসবুজ বনভূমির সৃষ্টি হয়। তাহলে এই গাছ আবার দেখো বলছে মাঝারি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে কি হয় না যেখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 100 থেকে 200 সেন্টিমিটার, সেখানে বলছে মাঝারি বৃষ্টিপাতযুক্ত। এই অঞ্চলে কি হয় শাল, সেগুন, শিমুল, পলাশ, শিরীষ, মহুয়া, আম, কাঁঠাল জাতীয় পর্ণমোচী বৃক্ষের মিশ্র বনভূমি দেখা যায়। অর্থাৎ যেখানে মাঝারি বৃষ্টিপাত হয় সেখানে পর্ণমোচী শ্রেণীর বৃক্ষ দেখা যায়, কারণ সেখানে গাছের পাতা শুষ্ক ঋতুতে কি হয় ঝরে পড়ে যায়। এই যে এখানে দেখো শাল গাছের ছবি দিয়েছে, এগুলো হচ্ছে পর্ণমোচী শ্রেণীর উদ্ভিদ। নেক্সট দেখো হচ্ছে শুষ্ক অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাত যেখানে 50 থেকে 100 সেন্টিমিটার সেখানে ফণি মনসা, বাবলা, ক্যাকটাস জাতীয় কাঁটা গাছের ঝোপঝাড় দেখা যায়। উপকূল অঞ্চলে সুন্দরী, গরান, গেওয়া গাছের ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। তাহলে যেখানে বলছে বৃষ্টিপাত 50 থেকে 100 সেন্টিমিটার সেখানে কি কাঁটা জাতীয় উদ্ভিদ বা ক্যাকটাস জাতীয় উদ্ভিদ সেখানে দেখা যায়, কারণ সেখানে একদমই বৃষ্টিপাত হয় না। আর বৃষ্টিপাত না হলেও এই সমস্ত গাছগুলো কিন্তু বেঁচে থাকে। দেখবা আমাদের বাড়িতে বা তোমাদের কারোর কারোর বাড়িতে কাঁটা জাতীয় গাছ, এই যে মনসা গাছ থাকে বা ছাদে আমরা কাঁটা গাছ লাগাই, তাই না, ওগুলোতে দেখবা আমরা কিন্তু সচরাচর জল হয়তো দিই না, কিন্তু জল না দিলেও গাছটা কিন্তু কি বেঁচে থাকে, তাই না। যেরকম হচ্ছে অ্যালোভেরাও একটা কাঁটা জাতীয় গাছ, দেখবে জল না দিলেও কিন্তু সেই গাছ বেঁচে থাকে। তাহলে এগুলোকে বলছে কি ক্যাকটাস জাতীয় কাঁটা গাছ। এবার দেখো বন্যপ্রাণ, হাতি, গন্ডার, চিতাহরিণ, নেকড়ে, ভালুক, বানর, শিয়াল, হায়না, সাপ ছাড়াও বিভিন্ন অঞ্চলে বাঘ, যেমন সুন্দরবনে বাঘ দেখা যায়, সিংহ দেখা যায় গুজরাটের গির অরণ্যে। উপকূলে নদী মোহনায় কি দেখা যায়? কুমির, নদী, জলাশয়ে প্রচুর মাছ পাওয়া যায়। তাহলে এটা গেল আমাদের মৌসুমি জলবায়ু অঞ্চলে এই সমস্ত প্রাণীগুলি দেখা যায়। এবং একমাত্র বাঘ কোথায় দেখা যায়? আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মিলিত অঞ্চল হচ্ছে সুন্দরবন, সেখানে কিন্তু আমরা বাঘ দেখতে পাই। আর সিংহ ভারতের কোথায় দেখা যায়? একমাত্র গুজরাটের গির অরণ্যে। আর উপকূলে নদী মোহনায় কি থাকে? কুমির, নদী, জলাশয়। আচ্ছা বলো তো আমাদের ভারতবর্ষটা কোন জলবায়ু অঞ্চলের দেশ? ঠিক, মৌসুমি জলবায়ু অঞ্চলের দেশ হচ্ছে কিন্তু আমাদের ভারতবর্ষ, ঠিক আছে। এবার দেখো আসছে আর্থসামাজিক পরিবেশ ও জীবনযাত্রা। এখানকার আর্থসামাজিক পরিবেশটা কেমন এবং জীবনযাত্রাটা কেমন দেখি। কৃষিকাজ, দেখো মৌসুমি জলবায়ু অঞ্চল পৃথিবীর শ্রেষ্ঠ ধান ও পাট উৎপাদক অঞ্চল। অর্থাৎ মৌসুমি জলবায়ু অঞ্চলে কী হয়? কৃষিকাজ কিন্তু খুবই উন্নত ধরনের বা উন্নত হয়, কারণ কি এখানে মৌসুমি বর্ষাকালে বৃষ্টিপাত হচ্ছে, তাই তো, সেহেতু কৃষিকাজের পক্ষে খুব অনুকূল এই জলবায়ু অঞ্চল। দেখো অনুকূল জলবায়ু উর্বর মাটির জন্য এই অঞ্চল কৃষিকাজে অত্যন্ত উপযুক্ত। আর মৌসুমি জলবায়ু অঞ্চল কোন কি উৎপাদনে শ্রেষ্ঠ? দেখো ধান আর পাট। ধান, পাট, গম, আখ, তুলা, তৈলবীজ, চা, কফি, রাবার এই অঞ্চলের প্রধান ফসল। আমরা দেখো দেখি যে বর্ষাকালে কি হয়, চারিদিকে জমিতে কি হয়, পাটের চাষ হয়, তাই না? এই বর্ষার জল পেয়ে কিন্তু পাট গাছ লাগায় চাষিরা এবং সেখান থেকে কিন্তু তারা পাট উৎপন্ন করে এবং ধানও হয়। এই বর্ষা ঋতুতেই তারা ধানের চারাও লাগিয়ে ধান উৎপাদন করে। এবং দেখো এছাড়া আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, আনারস, পেয়ারা এগুলি ফল উৎপাদনে এই অঞ্চল গুরুত্বপূর্ণ। অর্থাৎ বিভিন্ন ঋতুতে এই ধরনের ফলগুলি আমরা পেয়ে থাকি। এবার দেখো খনিজ সম্পদ ও শিল্প। এই জলবায়ু অঞ্চল খনিজ সম্পদে সমৃদ্ধ। কয়লা, লোহা, তামা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, খনিজ তেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। বড় শিল্পের মধ্যে পাট শিল্প, কার্পাস শিল্প, চা শিল্প, লৌহ ইস্পাত শিল্প প্রধান। তাহলে খনিজ সম্পদ ও শিল্পের মধ্যে এখানে কোন কোন শিল্প প্রধান? পাট শিল্প, কার্পাস শিল্প, চা শিল্প আর লৌহ ইস্পাত শিল্প। এবার দেখো পরিবহন ব্যবস্থা। মৌসুমি জলবায়ু অঞ্চলের অধিকাংশ ভূপ্রকৃতি কি সমতল। অর্থাৎ মৌসুমি জলবায়ু যে সমস্ত অঞ্চলে দেখা যায় সেখানকার ভূপ্রকৃতি বেশিরভাগটাই কি সমতল প্রকৃতির। তাই সড়ক, রেল, জলপথ, আকাশপথ সব ধরনের পরিবহন ব্যবস্থা উন্নত। একমাত্র সমভূমিতে এই সব কটা পরিবহন ব্যবস্থা কিন্তু আমরা পাই, তাই তো? পাহাড়ি অঞ্চলে নিশ্চয়ই আমরা সেরকমভাবে উন্নত ধরনের রেলপথ বা জলপথ পাচ্ছি না, তাই না? কিন্তু সড়ক মানে সমতলে কিন্তু আমরা এই সবকটাই পাচ্ছি। এবার দেখো নেক্সট আছে জনবসতি। অনুকূল জলবায়ু, উর্বর মাটি, সমৃদ্ধ কৃষিকাজ, উন্নত পরিবহন ব্যবস্থার কারণে মৌসুমি জলবায়ু অঞ্চল পৃথিবীর সর্বাধিক জনবহুল অঞ্চল। কেন সর্বাধিক জনবহুল অঞ্চল? কারণ কি, মানুষ যেখানে বাস করবে সেখানে তো মানুষ সব কিছু সুবিধা যাতে পায় সেটাই মানুষ দেখবে, যাতে অনুকূল জলবায়ু থাকে, অর্থাৎ মানে বাস করার জন্য যাতে অনুকূল আবহাওয়া জলবায়ুটা থাকে এবং সেখানে উর্বর মাটি থাকে যাতে তারা কৃষিকাজ করতে পারে, ফসল ফলাতে পারে, সমৃদ্ধ কৃষিকাজও থাকবে, উন্নত পরিবহন ব্যবস্থা যাতে সবসময় যাতায়াতের ব্যবস্থা সুব্যবস্থা থাকে, যাতায়াত করতে যেন কোনো সমস্যা না হয়, এগুলোই মানুষ দেখবে, তাই না? আর এই কটা জিনিস সবই আছে কি মৌসুমি জলবায়ু অঞ্চলে, তাই এই অঞ্চলটি হচ্ছে সর্বাধিক জনবহুল অঞ্চল। দেখো Delhi, Kolkata, Mumbai, Chennai, Shanghai, Dhaka, Rangoon, Bangkok, Phnom Penh এর মতো বড় বড় জনবহুল শহর রয়েছে এই অঞ্চলে। বোঝা গেল? এবার দেখো ভবিষ্যৎ সম্ভাবনা। এই অঞ্চলের ভবিষ্যৎ সম্ভাবনাটা কি বলছে দেখো, অনুকূল জলবায়ু, কৃষিজ, বনজ, খনিজ সম্পদের প্রাচুর্য থাকায় এই অঞ্চলে উন্নত পরিকাঠামো, প্রযুক্তি, আধুনিক শিল্প স্থাপনের মাধ্যমে দ্রুত অর্থনৈতিক বিকাশের উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভবিষ্যতে অর্থনৈতিকই আরও বিকাশের উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। কিসের জন্য না এই সমস্ত উন্নত পরিকাঠামো, প্রযুক্তি, আধুনিক শিল্প স্থাপনের জন্য অর্থনীতি আরও উজ্জ্বল হবে। তাহলে এইভাবে মৌসুমি জলবায়ু অঞ্চলের অর্থনীতি কিন্তু উন্নত হবে। তাহলে দেখো মৌসুমি জলবায়ু অঞ্চলের মধ্যে অবস্থিত, দেখো কলকাতা শহরের ছবি দিচ্ছে, একটা দিল্লির ছবি দিচ্ছে, একটা ব্যাংককের ছবি দিচ্ছে, এছাড়া আরও যে সমস্ত শহরের নাম পড়লে সেগুলো আছে। তাহলে এই গেল আমাদের মৌসুমি জলবায়ু অঞ্চল সম্পর্কে আমরা জানলাম, তাই তো? এবার তাহলে এবার এই অঞ্চল বা এই চ্যাপ্টারটা থেকে কি কি প্রশ্ন আসতে পারে আমরা দেখে নিই। তাহলে দেখো প্রথমে আমি কিছু শর্ট কোশ্চেন এখানে লিখেছি, যেমন ধরো মৌসুম শব্দের অর্থ কী? তাহলে মৌসুম শব্দের অর্থ আমরা প্রথমেই পড়েছি কি ঋতু। মৌসুম একটি আরবি শব্দ যার অর্থ হলো কি ঋতু। নেক্সট দেখো মৌসুমি জলবায়ু অঞ্চলের অক্ষাংশগত অবস্থানটা লিখতে বলেছে। এখানে কিন্তু শুধু অক্ষাংশগত অবস্থান লিখতে হবে, যেটা কিনা বলবে যে নিরক্ষরেখার উভয় দিকেই অর্থাৎ উভয় গোলার্ধে 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে যে সমস্ত মহাদেশ রয়েছে তার পূর্বের দেশগুলি এই জলবায়ু অঞ্চলের অন্তর্গত। বা অক্ষাংশটা লিখলেই হবে শুধু যে নিরক্ষরেখার উভয় দিকে 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থান করছে। নেক্সট দেখো এশিয়া মহাদেশের অন্তর্গত দেশগুলির নাম লেখো যেখানে মৌসুমি জলবায়ু বিরাজ করে। তাহলে এশিয়া মহাদেশের অন্তর্গত দেশগুলি আমরা কি কি পড়লাম? দেখো এখানে আছে এই যে Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, Myanmar, Thailand, Vietnam, Taiwan, Kampuchea, দক্ষিণ চীন, ফিলিপাইন দ্বীপপুঞ্জ। তাহলে এইগুলো আমরা পেলাম কি এশিয়ার দেশগুলি, তাই তো? নেক্সট দেখো বলছে এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কি? তাহলে এই যে মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য আমি যখন পড়ালাম তখনই বলে দিয়েছি। দেখো যে শীত ও গ্রীষ্মে বিপরীতমুখী বায়ুপ্রবাহ, উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকালই হলো মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। এটা কিন্তু 1 নম্বরের প্রশ্ন বা 2 নম্বরের প্রশ্ন বলে এই উত্তরটা লিখতে হবে। এবার দেখো বলছে এই জলবায়ু অঞ্চলে অবস্থিত দেশগুলিতে প্রধানত কয়টি ঋতু দেখা যায় ও কী কী? প্রধানত কি 4টি ঋতু দেখা যায়, একটা হচ্ছে শীতকাল, প্রাক মৌসুমি, তারপরে হচ্ছে বর্ষাকাল এবং শরৎকাল, কি তাই তো? দেখো শীতকালে ভারতের করমণ্ডল উপকূল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং শ্রীলঙ্কায় কোন বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়? এটা হবে উত্তর পূর্ব আয়ন বায়ু বা উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে হয়, কারণ উত্তর পূর্ব আয়ন বায়ুকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু বলা হচ্ছে। তাহলে যে কোনো একটা লিখলেই হবে। নেক্সট দেখো শীতকালে কি কারণে উত্তর পশ্চিম ভারতে তুষারপাত হয়? উত্তর পশ্চিম ভারতে তুষারপাত হয় কারণ কেন? না পশ্চিমী ঝঞ্ঝার কারণে।
মৌসুমি বায়ুর বিস্ফোরণ বা বার্স্ট অফ মনসুন কাকে বলা হয়, এটাও আমি পড়িয়ে দিয়েছি। এই জলবায়ু অঞ্চলে প্রধানত কোন ধরনের উদ্ভিদ দেখা যায়? প্রধানত কি পর্ণমোচী জাতীয় উদ্ভিদ দেখা যায়। বৃষ্টিপাতের পরিমাণ অনুযায়ী কোথায় কোথায় কি কি ধরনের উদ্ভিদ দেখা যায় তা লেখো। তাহলে যেখানে যেখানে বৃষ্টিপাত কীরকম পরিমাণে হয় সেইগুলো অনুযায়ী কিন্তু তোমাদের উদ্ভিদের নামগুলো লিখতে হবে। অর্থাৎ কি না বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে কি ধরনের উদ্ভিদ দেখা যায়, মাঝারি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এবং শুষ্ক অঞ্চলে কোন কোন উদ্ভিদ দেখা যায় সেটা তোমরা লিখবে। এই জলবায়ু অঞ্চল কি উৎপাদনে শ্রেষ্ঠ? এই জলবায়ু অঞ্চল ধান আর পাট উৎপাদন শ্রেষ্ঠ। এখানকার প্রধান ফসল ও ফলগুলি কি কি? তাহলে এই গেল আমাদের শর্ট কোশ্চেন। দেখো বড় প্রশ্নের মধ্যে রয়েছে আসতে পারে হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থান লেখো। এই যে অবস্থান লেখো বললে পারে কি করতে হবে, আমাদের অক্ষাংশগত অবস্থান প্লাস যে দেশীয় অবস্থানগুলো রয়েছে সেগুলো আমাদেরকে কিন্তু পুরোটা লিখতে হবে। তারপরে দেখো হচ্ছে এই অঞ্চলের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। জলবায়ুর বৈশিষ্ট্য বললেও আমাদেরকে প্রধান যে চারটি ঋতু দেখা যায় সেই চারটি ঋতু ডিটেলসে লিখতে হবে। যা বা যদি বলে দেয় যে শুধু হয়তো বলে দিল যে বর্ষাকাল আর প্রাক বর্ষাকাল বা গ্রীষ্মকাল সম্পর্কে লেখো, তখন তোমরা দুটো ঋতু সম্পর্কে লিখবে, যেটা উল্লেখ করে দেবে সেইটা সম্পর্কে তোমরা লিখবে। এই অঞ্চলের জীববৈচিত্র্য সম্পর্কে যা জানো লেখো, তাহলে জীববৈচিত্র্য লিখবে। তার মধ্যে যদি উল্লেখ করে দেয় যে স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে লেখো, তাহলে স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে লিখবে। আর যদি বলে বন্যপ্রাণ সম্পর্কে লেখো, তাহলে বন্যপ্রাণটাই লিখবে। নেক্সট দেখো বলছে মৌসুমী জলবায়ু অঞ্চলের আর্থসামাজিক পরিবেশ ও জীবনযাত্রা সম্পর্কে লেখো। তাহলে এটাও তাই, যদি ডিটেলস দেয় তাহলে পুরোটাই লিখতে হবে। আর যদি উল্লেখ করে দেয় যে কৃষিকাজ বা খনিজ সম্পদ ও শিল্প সম্পর্কে লেখো, তাহলে এইভাবেই লিখবে তোমরা। আর যদি বলে সে শুধু আর্থসামাজিক পরিবেশটা লেখো, তাহলে তখন কি লিখবে, কৃষিকাজ, খনিজ সম্পদ, শিল্প আর পরিবহন ব্যবস্থা। আর জীবনযাত্রা বললে হচ্ছে জনবসতিটা আর ভবিষ্যৎ সম্ভাবনাটা লিখলেও লিখতে পারো, নাহলে জনবসতিটা লিখবে। তাহলে এই গেল আমাদের মৌসুমী জলবায়ু অঞ্চলের মানে প্রধান যে সম্ভাব্য প্রশ্নগুলো হয় সেই সম্ভাব্য প্রশ্নগুলো আমি তোমাদেরকে লিখে দিলাম। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে আবার নেক্সট জলবায়ু অঞ্চল নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।